প্রথমে একটা আমি লাইভ করেছিলাম, ওই লাইভটা আপনি আপনি কেটে গেল, জানি না কি সমস্যা হয়েছে লাইভে, কি সমস্যা হলো। তো এই লাইভটা এবার ছোট্ট চোদ্দো মিনিট করব, দেখা যাক কি হয়, ঠিক আছে। লাইভ থেকে আমি নিচে থেকে চলে যাইনি, আপনি আপনি লাইভটা অফ হয়ে গেছিলো, ঠিক আছে। তোমাদের সাথে গল্প করতে করতে লাইভটা আপনি আপনি অফ হয়ে গেছিলো, জানি না কি সমস্যা হলো, ঠিক আছে।
টা গেঁদো বিচ্ছিরি, বুড়োটা এঁকেছে বিচ্ছিরি।
তো আমি চোদ্দো মিনিট করব, তো এবার দেখা যাক কি হয় চোদ্দো মিনিট করে। এবার তাহলে বুঝতে পারবো যে নিয়ম পাল্টিয়েছে না কি, আমি কিছু বুঝতে পারছি না। এই লাইভটা করি আমি, দেখা যাক। আপনি আপনি লাইভটা কেটে গেল কেন বুঝতে পারলাম না। ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর মেম্বারশিপ লাইভ করি আমি, যদি দেখতে চাও তাহলে মেম্বারে জয়েন্ট হয়ে যেতে পারো, আর যদি পারো সুপার চ্যাট করতে পারো, আর সবাই জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে। আর তোমাদের বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করে দিও, তাহলে আরও বন্ধুরা দেখার সুযোগ পাবে। আমি আগেও একটা লাইভ করেছি, ওটাও দেখে নিও একটু আগে। হঠাৎ করে লাইভটা অফ হয়ে গেল, দিয়ে আবার আমি লাইভ চালু করলাম। হাই হ্যালো, যারা জয়েন্ট হচ্ছ লাইকটা করো। জানি না এই লাইভটা কি হবে, চোদ্দ মিনিট যতক্ষণ না হচ্ছে বুঝতে পারবো না।
দেখি কি হয়। ওই লাইভ যদি দেখি যে না এই লাইভে কিছু হয় না, তাহলে ওই লাইভে মনে হয় কোনো ডিস্টার্ব হয়েছিল, সেই জন্য আপনি আপনি কেটে গেল।
ও।
তুমি খাও। লাইভে অনেকেই তোমরা কমেন্ট করছো যে কি হলো, চলে গেলে লাইভ থেকে, সেই জন্য বললাম আমি লাইভ থেকে যাইনি, আপনি আপনি লাইভ কেটে গেছিলো। জানি না এই লাইভে তোমরা কতকে জয়েন্ট হবে বলতে পারবো না, কিন্তু তোমরা ওই লাইভে অনেকেই জয়েন্ট হয়েছিলে, কিন্তু কি হলো হঠাৎ করে লাইভটা কেটে গেল, কিছু বুঝতে পারলাম না আমি। এই লাইভটাও জয়েন্ট হও তোমরা। মেম্বারশিপ ভিডিও নয়, মেম্বারশিপ লাইভ করি আমি, ঠিক আছে? যারা মেম্বার হবে শুধু মেম্বাররা এই মেম্বারশিপ লাইভ দেখতে পাবে। তোমাদের যদি দেখতে ইচ্ছা হয় তাহলে মেম্বারে জয়েন্ট হয়ে যেতে পারো, মেম্বারশিপ লাইভ দেখতে পাবে। মেম্বারশিপ ভিডিও নয়, মেম্বারশিপ লাইভ। যারা জয়েন্ট হচ্ছে লাইক করো।
সহ্য করতে পারছি না।
নেট না থাকলে তখন কোনো এ হয়ে যায়, ঠিক আছে, কিন্তু এখন নেট আছে, জানি না কি সমস্যা হলো, সেই মানুষগুলো বুঝতে পারছে কিনা আমি বলতে পারবো না।
এই তুমি ওঠ।
চা লাইটটাও অফ হয়ে গেল, দেখেছো? লাইটটাও অফ হয়ে গেল। আর সকাল থেকে আজকে এরকমই হচ্ছে, বিপদের পর বিপদই যাচ্ছে, ঠিক আছে? কথা বলতে বলতে লাইটটা আমি চার্জ দিয়েছিলাম, লাইটটা লাইটটাও চার্জটা কমে গেল।
চার্জ দেয় না কিছু না, ওই জন্য প্রতিদিন আমার পঞ্চাশ বছর লাগছে।
মেম্বারশিপ লাইভ কি তোমরা জয়েন্ট হও দেখতে পাবে, মেম্বারশিপ লাইভ কি তোমরা জয়েন্ট হও দেখতে পাবে।
নিজের শরীরের যত্ন নেয় না।
বাঁ দিকে না ডান দিকে তোমাদের কোন দিকে পড়ছে বলতে পারবো না। জয়েন্ট বলে অপশান আছে, জয়েন্টটাকে ক্লিক করবে, জয়েন্টটাকে ক্লিক করে মেম্বারশিপটা আসবে, মেম্বারশিপ লেখাই থাকবে মেম্বারশিপ, ওইটাকে ক্লিক করবে, তারপর তোমরা জয়েন্ট হয়ে যাবে। তোমাদের টাকার অ্যামাউন্ট দেখাবে, সেই টাকাটা দিয়ে তোমরা করতে পারবে, সেই টাকাটা দিয়ে তোমরা জয়েন্ট হয়ে যেতে পারবে, ঠিক আছে? একটু আলাদা সমস্যা করে নিও। মেম্বারশিপ।
যতক্ষণ চোদ্দ মিনিট না হচ্ছে ততক্ষণ ঠিক হচ্ছে না, জানি না কি হবে। ওই লাইভটা ভালোই চলছিল, ওই লাইভটা ভালো চলছিল, একুশটা লাইক, অনেক ভিউ হয়েছিল, কিন্তু এই লাইভটা অতটা এ হবে না আমি জানি, কেন আর্ধেক অর্ধেক লাইভ হয়ে গেছে।
কালকে ব্যাগটা দিও তো, একটা বাড়ি দেবো।
জানি না সকাল থেকে এরকম হচ্ছে, ভগবান জানে কি হবে এই লাইভটা, দেখা যাক কি হয়। সব নিয়ম তিথি সব তো সব পাল্টাচ্ছে, এবার দেখা যাক এই লাইভটা কি হয়। ভালোভাবে জানি যে এই লাইভে অতটাও তোমরা কেউ জয়েন্ট হবে না, আমি জানি, কিন্তু ওই লাইভটা কেটে গেল, আর কিছু করার নেই, করতে আরেকটা তো লাইভ আরেকটা করতে তো হবে। একটা লাইভ ছেড়েছি, ওটা দেখে নিও, আরেকটা লাইভও ছাড়া আছে। আমি জানি না কিভাবে এরকমটা হলো, আমি কথা বলতে বলতে লাইভটা আপনিই কেটে গেল। লাইভটা দেখো বেশি মিনিট হয়ও নেই, আমি লাইভটা কথা বলতে বলতে আপনি আপনি লাইভটা কেটে গেল।
না রাখো।
যাই হোক, তো দেওয়া হলো লাইভটা, তাও ছাড়লাম। তো এই লাইভটা আবার করছি আরেকটা, দেখা যাক। অত তোমরা কেউ আসবে না আমি জানি, যাই হোক যদি পারো যারা জয়েন্ট হচ্ছ লাইকটা করো, আর বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করে দিও যদি পারো, ঠিক আছে? এবার তোমাদের ইচ্ছা কি করবে। বাংলাতে কমেন্ট করো, বাংলাতে কমেন্ট করতে পারলে করো, কমেন্টে উত্তর দেবো যতটা পারবো।
চুলটা খুলে আটকা না।
সেই লাইটটা নিয়ে আমি বসি। এবার এই লাইটটা আমি যখন সাজাগোজা করছিলাম তখন একবার চার্জ দিয়েছিলাম, জানি না যে এরকমভাবে চার্জটা শেষ হয়ে যাবে। এই যে আবার চার্জ হচ্ছে, চার্জ হোক দেখি কতক্ষণ হয়। একটু একটা জিনিস, তুমি একটা জিনিস কি বলো, একটু মনটা খারাপ খারাপ আছে, জানি না কি হবে, ওই এই লাইফটা কি হবে দেখা যাক। তো হাফ হাফ হয়ে গেল লাইফটা, ওই লাইফটা ভালোই চলতো, কিন্তু ওই লাইফটা হাফ হয়ে গেল, কোনো লাভই হলো না। দেখা যাক পরে অন্য দিন অন্য দিন লাইফে এলেও ঠিক আছে, আমি ভিউ ভিউ নিয়ে ওইটা নিয়ে অত আমি এ করছি না, কিন্তু কি সমস্যা হলো ওইটা নিয়ে একটু আমার চিন্তা হচ্ছে, জানি না কি সমস্যা হলো। তো এই লাইফটা হোক, ছোট্ট এই লাইফ এই লাইফটা হোক, দেখি কি হয়, কি সমস্যা হলো লাইফে। ভিডিওতে নাচি বলে কি লাইভেও নাচতে হবে? এবার লাইভে আমি বসি বলে কি আমাকে নাচের ভিডিওতেই বসে থাকতে হবে? তোমরা যেমন বলছো।
নাচ যখন করি তখন আমি নাচি, এটা হচ্ছে আলাদা এক ভিডিও। আর যখন আমি লাইভে আসি এটা হচ্ছে একটা আলাদা লাইভ, ঠিক আছে? যারা বোঝে তা তারা জানে, আর যারা বুঝেও সেটা বোঝে না, তারা ইচ্ছা করে এরকম বদমাশি করে। যারা বুঝেও বোঝে না তারা বদমাশি করে, আর যারা বোঝে না তারা জানবে না, ঠিক আছে?
ধর তো বাটিটা
তো নাচের ভিডিও নাচের ভিডিও আলাদা, এবার লাইভ আলাদা, লাইভ আলাদা আর নাচের ভিডিও আলাদা।
ঘরে চেয়ার নিয়ে বস, চেয়ার নিয়ে বস, একটা চেয়ারে পড়ে যা।
লাইভটা যাই হোক, যারা জয়েন্ট হচ্ছে লাইক করো। একটু মন মেজাজ খারাপ আছে, সকাল থেকেই আমাদের একটু এ হচ্ছে। তো আমি লাইভটা ভালো মনে বসলাম লাইভটা করতে। একটু লাইটের সমস্যা হতে পারে, ম্যানেজ করে নিও, কেন ওই লাইটটা চার্জে দেওয়া আছে। তো আমি রাত্রিবেলা ভালো মন হয়ে ভালোভাবে আমি বসলাম, মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে আমি বসলাম। তারপর কিছুক্ষণ তোমাদের সাথে গল্প করলাম, গল্প করার পরই গল্প করার পরই আপনি আপনি লাইভটা শেষ হয়ে গেল। আমি ভেবেছিলাম এক ঘন্টা থাকবো ওই লাইভটায়, কিন্তু হলো না, আপনি আপনি লাইভটা শেষ হয়ে গেল। তো জানি না এরকম কেন হলো, বুঝতে পারলাম না। কিন্তু এই লাইভটা কিছু হয় না, ওই লাইভটা ভালো অনেকেই দেখছিল, একুশটা লাইক অনেকেই দেখছিল, ভালো হচ্ছিল। তো কিন্তু ওই লাইভটাই বেকার বেকার আপনি আপনি
দশ বাজে আমার ঘর ভোর ভোর উঠে কাজ।
আপনি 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 শেষ হয়ে গেল, ঠিক আছে। ওই লাইভটা ভালো হচ্ছিল, তো ওই লাইভটাই তো গেল, হলো না। কথা বলতে বলতে আপনি আপনি কেটে গেল। এবার এই লাইভটা তোমরা বেশি কেউ দেখছো না, আমি বুঝতেই পারছি কি হবে। তো কি হবে বলতে খারাপ কিছু হবে না, একটু এই লাইভটা কেমন কি ভিউ হবে আমি ভালোভাবে বুঝতে পারছি। ওই লাইভটা, সেই লাইভটা ভালো চলছিল, সেই লাইভটাই আপনি আপনি কেটে গেল, জানি না কি সমস্যা হয়েছিল। তো এই লাইভটা এখন পাঁচজন দেখছো, জানি আমি বুঝতেই পারছি কেমন ভিউ হবে। যাই হোক, তো চাই যাই হোক না কেন জয়েন্ট হও, ঠিক আছে, দেখা যাক কি হয়, ঠিক আছে। সকাল থেকে আমাদের একটু এই যাচ্ছে, একটুখানি খারাপ যাচ্ছে সকাল থেকেই। আজকে আজকে শুক্রবার, তো আজকে আজকে সকাল থেকে আমাদের একটুখানি দিনটা খারাপ যাচ্ছে। কোনোদিন এত খারাপ যায় না, আজকেই একটুখানি দিনটা খারাপ খারাপ যাচ্ছে। এ ওইটা হচ্ছে তো ওইটা হচ্ছে, ওইটা হচ্ছে তো ওইটা হচ্ছে, এরকম হচ্ছে। তো লাইফটাও এরকম হলো, কোনোদিন আমার হয় না। অন্য সময় এমনি শেষ হয়ে যায় নেট না থাকলে অন্য কারণে, কিন্তু এটা কি সমস্যা হলো বুঝতে পারলাম না। ওই লাইভটা আপনি আপনি শেষ হয়ে গেল। এবার থাম্বনেল টাইটেল বানালাম, টাইটেলটা তো আমি আমার বোন চেল্লাচ্ছে সেই জন্য একটু বকলাম, কথা বলছি। এবার কি বলতো, আমি লাইভে এলে মেম্বারশিপ লাইভ বলো কিংবা এমনি লাইভই বলো তোমরা, তো বাচ্চা চেল্লালে হবে না। আমার সাথে সেটা হয়, বাচ্চা চেল্লালে হবে না, ঠিক আছে? তো তাও আমার বোন চেল্লায়, কিন্তু অতটাও আমি সাউন্ডলেস করে দিই। তো এবার আমি লাইভ ফাইভ করি, এবার বাস থেকে যদি কেউ চেল্লায়, আমার বোন চেল্লালো বাস থেকে, আমি কথা বলছি, তার পরক্ষণে যদি আমার বোন বাস থেকে চেল্লায় একটু মাথাটা এ হয়েছে। আর এমনিতে আজকে মাথা এরকম চলছে, লাইফটা আপনি আপনি কেটে গেল কি এরকম, এমনি তো চলছে তিনটা, আজকে একটুখানি খারাপ খারাপ যাচ্ছে, এমনি তো মাথা ভালো নেই, তো একটুখানি সেই জন্য। তো যাই হোক, আজকে লাইভটা একটু বুঝতেই পারছি খেঁচা মার্কা লাইভ হয়ে গেল। হঠাৎ করে কি হলো কিছু ব্যাঙের ছাতা বুঝলাম না, দেখা যাক কি হয়। সেটা তোমাদের বলছিলাম আমি, থাম্বনেল টাইটেল যেমন বেড়েছি যাই হোক করে করে দিয়েছি। ওই লাইভটাই আমি টাইটেল থাম্বনেল ভালো বানিয়েছিলাম, তো এই লাইভটা আমি যাই হোক করে করে নিয়েছি। তো এক থাম্বনেল তো দিতে পারবো না আমি। এবার আমি তো এই জামাটা পরে একটা ছবি তুলেছিলাম থাম্বনেল দেওয়ার জন্য, ওই লাইভে আমি দিয়ে দিয়েছি থাম্বনেলটা। তো ওই ছবিটা তো আমি আবার এই লাইভে দিতে পারবো না, একটা ছবি একই রকম দিতে পারবো না আমি, তো সেই জন্য একটা অন্য ছবি আমি দিয়ে দিয়েছি। তো টাইটেল লিখেছি আমি, সমস্যা হয়েছে কেন হলো এরকম আমি একটা টাইটেল লিখেছি, আশা করি তোমরা দেখেছো। যাই হোক, লাইভটা খাঁচে মার্কা হয়ে গেল। ওই লাইভটা ভালো যাবে আশা করি, জানি না আমি, তা এক ঘন্টা হয় নাই, মাত্র চোদ্দ মিনিটের লাইভ, মাত্র চোদ্দ মিনিটের লাইভ আপনি আপনি শেষ হয়ে গেল। আজকে তিনটা ইয়ার আমাদের খারাপ যাচ্ছে। আরে আরে ইয়ার আজকে আমাদের দিনটা একটু খারাপ যাচ্ছে আজকে, শুধু আজকে তিনটা, নাহলে অন্যদিন ভালোই যায়, শুধু আজকের দিনটা একটু খারাপ যাচ্ছে। যাই হোক, এরকম হবেই, একটুখানি মুডটা অফ আছে, বাদ দাও, যা হয়েছে হয়েছে, আর কিছু করার নেই। এবার এই লাইভটা দেখি কতক্ষণ করতে পারি, যতক্ষণ পারবো করবো। মেম্বারশিপ লাইভে আসবো তারপর আবার, এটাই। চার্জ হয়েছে কিনা দেখি আমি লাইটটা, ঠিক আছে?
অনেকটাই চার্জ হয়েছে, এবার পুরো মুখটা পুরো পরিষ্কার দেখতে পাচ্ছ, অনেকটাই চার্জ হয়েছে। আবার চার্জ ফুরিয়ে গেলে আবার দিয়ে আসবো চার্জে। যাই হোক, হাই হ্যালো হাই, তোমাদের কমেন্টগুলো আমি পড়ছি না, যাই হোক লাইকটা করে দাও, ঠিক আছে? আজকের দিনে আমাদের কেউ কোনো কিছুই নয়, ঠিক আছে? আজকের দিনটা আমি কি বললাম, কানে কথা গেছে কি না? আমি বললাম যে আজকের দিনটা আমাদের একটু খারাপ যাচ্ছে, আজকে আজকে দিনটা একটুখানি খারাপ যাচ্ছে, এটা বলেছি আমি, ঠিক আছে? তো সকাল থেকেই একটু সমস্যার মধ্যে আছি আমরা, আমার মা বাবা একটু বেশি, তো যাই হোক, তো আজকের দিনটা একটুখানি খারাপ যাচ্ছে আমাদের, ঠিক আছে? তো এটাই আমি বলেছি, ঠিক আছে?
আর এক একজনের সকালবেলা যেমন মুখ দেখলে খারাপ যায়,
আর এক একজনের এক একজনের তোমরা দেখবে এক একজনের সকালবেলা মুখ দেখলে দিনটা খারাপ যায়, এক একজন মানুষ এরকম আছে, কারা কি মানো আমি বল জানি না, কিন্তু আমরা মানি আর আমাদের সাথে এরকমটা হয়, ঠিক আছে? এক একজনের মুখ দেখলে সকালবেলাটা দিনটা খারাপ যায়, ঠিক আছে?
সেরকম আমাদের আজকে হলো।
তো সেরকম আমাদের আজকে হয়েছে, সেরকমটাই আজকে আমাদের হয়েছে।
লাইভটা করলাম, অফ হয়ে গেল,
লাইভটা করলাম, একটা লাইভ করলাম, ওইটা ভালোই একাচ্ছিল, খুবই ভালো হচ্ছিল লাইভটা।
অফ হয়ে গেল।
এখনই লাইভটা করেছিলাম, ওই লাইভটা খুবই ভালো হচ্ছিল, খুবই ভালো যাচ্ছিল লাইভটা। তোমাদের সাথে গল্প করতে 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 চোদ্দ মিনিট পরে আপনি আপনি শেষ হয়ে গেল লাইভটা, আপনি আপনি শেষ হয়ে গেল।
আবার টুকিটাকি নিয়ে বাড়িতে অশান্তি হচ্ছে
আবার কি আর বলবো তোমাদের।
শুধু মুধু।
এরকমই যাচ্ছে দিনটা আজকে। আর আবার ভাবলাম যে ওই লাইভটা শেষ হয়ে গেছে, থাক এই লাইভটা চালু করি। জানি কেউ তোমরা বেশি জন আসবে না, ওই লাইভটা এসেছিলে।
তারপর বোন ডিস্টার্ব করছে, তারপর বাড়িতে টুকটাক অশান্তি হয়ে যাচ্ছে।
যাই হোক, আবার হ্যাঁ আমার আমার বোন ডিস্টার্ব করছে, তারপর টুকিটা টুকটাক করে বাড়িতে একটু অশান্তি হয়ে যাচ্ছে। বললাম না আজকে দিনটা একটু খেঁচা মার্কা দিনটা হয়ে গেল। আজকে দিনটা একটু খেঁচা খেঁচা মার্কা গেল আজকে। লাইভটা যেমন একটু খেঁচা মার্কা হলো, হাফ হাফ করে হলো লাইভটা। তো ওই লাইভটা ভালো যাচ্ছিলো। ওই লাইভটা ভেবেছিলাম আমি এক ঘন্টা করবো, এই কিছুক্ষণ আগেই কিন্তু আমি ওই লাইভটা করে করেছি। ভেবেছিলাম এক ঘন্টা করব, কিন্তু আর হলো না, চোদ্দ মিনিট হয়ে গেল, আপনি আপনি অফ হয়ে গেল। তো আবার এই লাইভটা আমি চালু করলাম। ওই লাইভটা কি সমস্যা হয়েছিল খোড়ার টিম আমি জানি না, ওই লাইভটায় কি সমস্যা হয়েছিল আমি জানি না। তো এই লাইভটায় কোনো সমস্যা হয় না, এই লাইভটা ভালো যাচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা হয় না। কিন্তু ওই লাইভটা ভালো হচ্ছিল, কিন্তু ওই লাইভটাই ব্যাস আপনি আপনি কেটে গেল, আর কিছু করার নেই। সেটা হবে, সেটা হবে, সেটা তো হবেই, কোনো কেউই আটকাতে পারবে না, সেটা কপালে আছে, সেটা হবেই। তো এটাই, আজকের দিনটা অতটাও ভালো যাচ্ছে না আমাদের। আজকের দিনটা টুকিটাকি হয়ে অশান্তি লাগছে, হ্যান ত্যান এরকম হয়েই যাচ্ছে। এবার লাইফটা আমার এরকম হলো। যাই হোক, আজকে দিনটা খারাপ গেছে তো কি হয়েছে, আগামী কাল আগামী দিন ভালো যাবে আশা করি। যাই হোক, তোমরা জয়েন্ট হও যদি পারো, আর লাইকটা করো, আর কি আর বলবো।
যাই হোক, লাইভটা এখানেই শেষ করলাম। আগামীকাল আমি একটা আরেকটা লাইভ নিয়ে চলে আসবো। চলো আজকেকার মতন টাটা। সবাই সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you. Joy Shrikrishna, Radhe Radhe. Joy Shrikrishna, Joy Shrikrishna, Joy Shrikrishna, Radhe Radhe, Radhe Radhe, Radhe Radhe. Tata সবাইকে।
ও।